পেট্রোবাংলায় চাকরির লিখিত পরীক্ষা স্থগিত। বাংলাদেশ তেল, গ্যাস ও খনিজ সম্পদ কর্পোরেশন পেট্রোবাংলা এবং এর অধীনস্থ কোম্পানিগুলোতে নয়টি পদে আগামী বিশ ও সাতাশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য লিখিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। আজ মঙ্গলবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে পেট্রোবাংলার উপমহাব্যবস্থাপক জনসংযোগ তারিকুল ইসলাম খান এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, অনিবার্য কারণবশত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। পরীক্ষার নতুন সময়সূচি পরে পেট্রোবাংলার ওয়েবসাইটে বিজ্ঞপ্তির মাধ্যমে এবং প্রার্থীদের মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানানো হবে। আগামী বিশ ও সাতাশ সেপ্টেম্বর সহকারী ব্যবস্থাপক প্রশাসন, সহকারী ব্যবস্থাপক আইন, সহকারী ব্যবস্থাপক অর্থ, সহকারী ব্যবস্থাপক চিকিৎসা, সহকারী কর্মকর্তা প্রশাসন, সহকারী কর্মকর্তা লাইব্রেরি, সহকারী কর্মকর্তা আইন, সহকারী কর্মকর্তা অর্থ ও নার্স ব্রাদার পদে লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল। পেট্রোবাংলা জানিয়েছে, বিগত কয়েকদিনে দেশের দক্ষিণাঞ্চল এবং বিভিন্ন অঞ্চলে সাম্প্রতিক অতিবৃষ্টির জন্য সৃষ্ট বন্যা পরিস্থিতির কারণে উক্ত লিখিত পরীক্ষার সময়সূচি পরিবর্তনের জন্য পেট্রোবাংলা কর্তৃপক্ষের কাছে পরীক্ষার্থীদের পক্ষ থেকে অনুরোধ করা হচ্ছিল। এরই পরিপ্রেক্ষিতে বর্ণিত লিখিত পরীক্ষা আপাতত স্থগিত রাখার বিষয়ে পেট্রোবাংলা কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছে। ভিউয়ার, সহজ সলিউশনের এই S S job news circular যে ইউটিউব চ্যানেলটি রয়েছে সেটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন চাকরির সব তথ্য সবার আগে পাওয়ার জন্য।